আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় বন্ধুরা, তো তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ, তো তোমাদের হচ্ছে গণিত বিষয়ের আজকে একটা প্রশ্ন দেখাবো। তো এই প্রশ্ন থেকে তোমাদের হচ্ছে অনেক স্কুলে হুবহু কমন পড়বে এবং অনেক স্কুলে কিছু কিছু অর্থাৎ সিক্সটি সেভেন্টি পার্সেন্ট কমন পড়বে, ঠিক আছে, মানে ষাট বা সত্তর পার্সেন্ট মতো কমন পড়বে। কাজে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, সবাই ভিডিওটি দেখো। এবং হচ্ছে যে উত্তরগুলো রয়েছে, প্রথমে তোমাদের যে এমসিকিউগুলো রয়েছে এগুলোর যে উত্তর সেগুলো আমি নিচে দিয়ে দিব, ঠিক আছে। আচ্ছা, এখানে নিশ্চয়ই প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, নিচের কোনটি প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ কীভাবে বের করতে হয় তোমরা নিশ্চয়ই জানো। আচ্ছা, এই উত্তরগুলো আমি দিয়ে দিব, তোমরা হচ্ছে প্রশ্নগুলো একটু দেখে নাও, ঠিক আছে। তো এখানে তোমাদের হচ্ছে যে প্রশ্নগুলো রয়েছে এখানে দেখতে পাচ্ছ তিরিশটি প্রশ্ন রয়েছে তোমাদের এখানে। তো এখানে প্রশ্নগুলো একটু দেখো এবং এরপরে হচ্ছে তোমাদের যে উত্তরগুলো সেগুলো দিয়ে দিব। প্রশ্নগুলো হচ্ছে আবার একটু দেখে নাও। আচ্ছা, উত্তরমালাগুলো দেখাচ্ছি। তো উত্তর হচ্ছে এটা একের গ নাম্বার, দুইয়ের গ নাম্বার, ঠিক আছে, তিনের খ নাম্বার, চারের হচ্ছে গ নাম্বার, পাঁচের গ নাম্বার, ঠিক আছে। তো যে উত্তরগুলো রয়েছে এগুলো হচ্ছে তোমরা একটু দেখে নাও বা হচ্ছে একটু খাতায় লিখে নাও। এখান থেকে দেখে দেন হচ্ছে তুমি ভিডিওটি পজ করে দেখে নিতে পারো বা হচ্ছে লিখে নিতে পারো খাতায় কোনটার কত উত্তর। আচ্ছা, এরপরে হচ্ছে তোমাদের রয়েছে এখানে তোমাদের আমরা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নগুলো দেখব। তো সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিতে হবে যে কোনো দশটি, তোমরা নিশ্চয়ই জানো, দশটির জন্য বিশ নাম্বার। তো এখানে অর্থাৎ পাঁচ ভাগের ছয় এবং তিন ভাগের চার সাধারণ ভগ্নাংশ বড় ছোট তুলনা করো, কোনটা বড় এবং কোনটা ছোট এর তুলনা করতে বলা হয়েছে। এবং যে ভগ্নাংশগুলো দেখতে পাচ্ছ দুই নম্বরে, এর একটি সাধারণ গুণনীয়ক নির্ণয় করো, ঠিক আছে। তিনের হচ্ছে দেখো এখানে দেওয়া আছে এত দ্বারা এত গুণ করো, গুণ অঙ্ক দশমিকের গুণ অঙ্ক নিশ্চয় তোমরা করেছো কীভাবে করতে হয়। এবং চারের রয়েছে গসাগু লসাগু নির্ণয় করতে বলা হয়েছে। এখানে পাঁচের রয়েছে একটি রাশি অপর একটি রাশির পঁচাত্তর পার্সেন্ট, রাশি দুটির অনুপাত নির্ণয় করো। এবং এক নাম্বার রয়েছে আট কেজি চালের দাম এত টাকা হলে পাঁচ কেজি চালের দাম কত, ঠিক আছে। এগুলো খুবই সহজ, তোমরা নিশ্চয়ই জানো, তোমরা যারা করেছো। আচ্ছা, তারপরে বাকি ওই অঙ্কগুলো দেখতে পাচ্ছ। এরপরে হচ্ছে আমরা সৃজনশীল প্রশ্নগুলো দেখাচ্ছি তোমাদের। সৃজনশীল প্রশ্ন রয়েছে এখানে তোমাদের পাটিগণিত ক বিভাগে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ যে সৃজনশীল প্রশ্নগুলো কীভাবে করতে হবে, ক খ গ এই তিনটি প্রশ্ন উত্তর দিতে হবে। তো যাক, সৃজনশীল প্রশ্ন উত্তর দিতে হবে তোমাদের এখানে পাঁচটি, পাঁচ দশে পঞ্চাশ, ঠিক আছে। তো মোটামুটি এই ছিল তোমাদের হচ্ছে প্রশ্নগুলো। এখান থেকে অনেকের হচ্ছে হুবহু কমন পড়বে এবং অনেকের হচ্ছে সত্তর আশি পার্সেন্টের মতো কমন পড়বে, ঠিক আছে, অনেক স্কুলে। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর বাকি সাবজেক্টগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, সবগুলো সাবজেক্টের কিন্তু প্রশ্ন দেওয়া হবে তোমাদেরকে। ধন্যবাদ সবাইকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ। এই ছিল তোমাদের হচ্ছে প্রশ্নগুলো।